নজর রাখবো পরবর্তী সংবাদে। দপ্তর এবং ঠিকাদারের উদাসীনতার কারণে আরো একবার ভোগান্তির সম্মুখীন সাব্রুমের বাসিন্দারা। অভিযোগ উঠে আসছে সাব্রুম থেকে নির্মাণ কাজকে কেন্দ্র করে মাঝপথে মুখ থুবড়ে পড়েছে এক প্রকার নির্মাণ কাজ, যে অভিযোগে সরব এবার সাব্রুমের এলাকাবাসী। চূড়ান্ত ভোগান্তির সম্মুখীন হয়েছেন তারা প্রত্যেকেই। ঘটনা প্রসঙ্গে এক প্রকার যেটা জানা যাচ্ছে, সাব্রুম মহকুমার বাইখোড়া ডিভিশনের উদ্যোগে সাব্রুম Agartala র দমদমা স্থিত জাতীয় সড়কের পাশ দিয়ে দমদমা থেকে লুধুয়া বাজার প্রায় এগারো এগারো দশমিক পাঁচ তিন পাঁচ কিলোমিটার সড়ক নির্মাণ করার বরাদ্দ পায় কিশোর রায় নামের একজন ঠিকাদার। দপ্তরের সূত্রে খবর, গত দু মাস আগে ঠিকাদার সড়ক নির্মাণের কাজ শুরু করে, কিন্তু এখনো পর্যন্ত নির্মাণের কাজ শুরু হলেও কোনো এক অজানা কারণে তা থমকে যায়, যার কারণে পথচারী থেকে শুরু করে যানবাহন চালক সকলেই এক প্রকার ভোগান্তির শিকার। ওই রাস্তা দিয়ে যাতায়াত করা এক প্রকার দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে। বর্ষার মৌসুমে পরিস্থিতি যে আরো কঠিন এবং জটিলের দিকে এগোবে সেই আশঙ্কাই করছেন এলাকাবাসী। কি বক্তব্য সাব্রুম থেকে উঠেছে শুনুন।
রাস্তাটা কোনখান থেকে কোনখানে গেছে?
দমদমা টু সাতকছড়ি ভাইয়া দুর্গানগর হ্যাঁ লুদুয়া।
হুম। তো কিরকম অবস্থা রাস্তার?
রাস্তাটা খুব খারাপ অবস্থা।
ও, তা আজকে কত মাস যাবত এরকম অবস্থা?
দুই আড়াই মাস যাবত এই রাস্তাটা প্রচণ্ড খারাপ, গাড়ি যাতায়াতের ব্যবস্থা বেশি ভালো নয় এটা রাস্তার।
তো এখনো তো এইরকম অবস্থা, বর্ষা আসলে কি রকম অবস্থা হবে?
এতে গাড়ি চলতে পারতো না অবস্থা, গাড়ি চলাচলের ব্যবস্থা বন্ধ হয়ে যাবে,
হুম, মানে গাড়ি বা অন্য কিছু চলাচলের মতন অবস্থা একদম পরিস্থিতি খারাপ।
পরিস্থিতি খারাপ।
তো এই নিয়ে আপনি সরকারের কাছে কি দাবি রাখবেন?
যাতে রাস্তাটা তাড়াতাড়ি কাজ হয়, যাতে রাস্তাটা তাড়াতাড়ি কাজ হয়,
হুম, তো রাস্তাটা কেন হঠাৎ করে অর্ধেক ইয়া বন্ধ হয়ে গেছে?
এটা তো বুঝতে পারি না কি লেগে বন্ধ হয়ে গেছে।
এখান থেকে কোনখানে গেছে কোনটা যায়?
এটা বিভিন্ন জায়গায় গেছে, এটা লুদুয়া গেছে, চা বাগানে গেছে, এদিকে সাবরুম গেছে, দমদমা গেছে, তারপরে এদিকে জরফা গেছে।
লুদুয়া থেকে বিকে পড়লে। এই রাস্তাটা কবে নাগাদ কাজ শুরু হয়েছিল?
এটা হয়েছে যে আজকে তিন চার মাস অফ করে হালার অ্যাক্সিডেন্ট, তিন চার মাসের উপরে।
হুম, তো এতে আপনারা কি সমস্যা হইতাছে?
এই তো ফ্যাকে লোদে সবসময় আমরা আপ ডাউন করানো লাগে। তা অনেক সময় এরকম জায়গার মধ্যে আমরা সাইকেল আটকে যায়।
তো আপনারা এই সরকারের কাছে কি দাবি রাখবেন আপনি?
আমরা অন ব্লকে জানামু, ব্লকে জানাবার হচ্ছে কিছু না করতে হলে আমরা রাস্তার উপর করুম, রাস্তা দিয়ে মানুষজন যাইতে হইতাম না, গাড়ি ঘোড়া চলতে হইতাম না।
হুম, তো আপনাদের কি মূল দাবি কি?
বলতে আমি রাস্তার সাইডে ড্রেসিং দিতে হইব, আর সাইড দোনাম প্লাস্টার করে ইয়া ইয়া সিমেন্ট দিয়ে ইয়া করে দিতে হইব, রাস্তাটা কমপ্লিট হোক।
মানে কমপ্লিট বর্ষার বর্ষার আগেই।
হ্যাঁ, আমার একজনের না, দশের উপকার হইব। হ্যাঁ।
সংশ্লিষ্ট পথ চলতিদের বক্তব্য আপনারা শুনলেন। রাস্তা নির্মাণকে কেন্দ্র করে অভিযোগ, তাদের মাঝপথে রাস্তা নির্মাণের কাজ মুখ থুবড়ে পড়ায় রাস্তা এক প্রকার চলা চলাচলের ক্ষেত্রে অযোগ্য হয়ে উঠেছে। অনতি বিলম্বে ঠিকাদার সংস্থা যাতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে এবং স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন ভোগান্তির শিকার এক প্রকার জনগণ। তবে আগামী দিনে এই রাস্তার সমস্যা কবে নাগাদ সুরাহা হয় সেদিকেই তাকিয়ে রয়েছেন সাব্রুমের জনগণ। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।